ওই আলেমরা ডাক দিয়ে বলতে আসে, একটা লাইট নিয়ে আসো। পাঁচ ব্যাটারি একটা লাইট আইনা যখন কবরের মধ্যে মারছে, ওই আলেম দুজন চিট মারিয়া দেশে দৌড়াইয়া যাইয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। মানুষ যাইয়া কয়, ভাই কি হইছে? পাও ধরিয়া ওই মাইয়েদের অরিস যারা তাদের পাও জড়াইয়া ধরিয়া কান্দে, ওই মাইয়িতকে কবরে রাখিও না, ওই মাইয়িতকে কবরে রাখিও না, পাও ধরছি। আমরা লাইট মারিয়া দেখি ওই সাপ দুটা বিরা খুলিয়া দিয়া ওই নাফরমানের পিঠের নিচ দিয়ে লেজ ঢুকাইয়া দিয়া আল্লাহ পেশাইতে পেশাইতে সিনার উপরে সিনায় পেশাইয়া কল্লা গর্দানের সঙ্গে পেশ লাগাইয়া ওই নাক ওই মাইয়েতের কম কপালের উপরে মাইয়েতের মুখের মধ্যে খালি কামড়ায় আর কয়, লাম তাকুন মুসল্লিন, নাফরমান তুই কেন নামাজ পড়স না, ফিরবি না? আল্লাহর কালাম কি মিথ্যা মনে করিয়া বইস? আল্লাহ বেনুমাজি নাফরমান। ওই জায়গায় ইমাম হাসান হুসাইন দুই ভাই দাঁড়াইয়া রইছে। কারবালা প্রান্তরে শহীদ হইছে, ওই জায়গায় জামা তাজা রক্তগুলা খালি বাইয়ে বাইয়ে নামতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও হাসান হুসাইন তুমি এখানে কেন? কাল আমাকে নানু আমার দ্বারা করে গেছে, নেকের পাল্লা যদি হালকা হইয়া যায় তখন এই রক্তমাখা জামা সিরিয়া সিরিয়া একটু একটু দিয়া ভারী বানাইয়া তারপর উম্মতদেরকে জান্নাতে পাঠাবার জন্য আমাকে দাঁড়াই দাঁড়া। হাসান ডাক দিয়া বলবে, হোসাইনের রক্তমাখা জামা দেওয়ার পরেও যদি নেকের পাল্লা ভারী না হয়, তখন আমাকে নানু বলিয়া দিয়েছে, তুই আসতে পারার মধ্যে লাফ দিয়ে উঠা বসিয়া পারবি। খবরদার খবরদার, আমার উম্মত যেন জাহান্নামে যায় না। আজকে নবীরে চেনো না, নবীরে ঘন্টায় ঘন্টায় কান্দা, নবীরে গান বাজনা। আল্লাহু আকবার, উলঙ্গ ছবি দেখে নবীরে নবী মদিনায় কান্দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিজ্ঞাসা করবে তোমার নানু কোথায়? কে আরশের নিচে। আদম পয়গাম্বর যাইয়া দেখবে আল্লাহর হাবিব কান্দে, উম্মতের কান্না কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কান্দন দেখা কুদরতি দরিয়ায় মারবে জোশ। আল্লাহ পাক হাবিব গো, এরফারা সাকা নবী গো, আপনার মাথায় একটু জাগান, আপনার কান্দন সহ্য করতে পারি না। আল্লাহ গো, তোমার জাহান্নামকে তুমি তাড়াতাড়ি ফিরিয়ে দাও। তোমার জাতের কসম করিয়া বললাম, আমার একটা উম্মত যদি জাহান্নামে খাইয়া ফেলায়, আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না। আল্লাহ আকবার বলবে, হাবিব গো, আপনার হাতটা একটু আমার কাছে দেন। এই হাত যখন দেবে, এক ফোঁটা পানি ছাড়িয়া দেবে। নবী গো, এই পানি ফোঁটা নিয়ে আপনি জাহান্নামের মধ্যে ছাড়িয়া দেন। আল্লাহ হাবিব এমন দৌড় মারবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবে, মালিক দারোয়ান ফেরেশতা, জাহান্নামের দরজা টাইনে ছোট বানাইয়া দাও। আমার হাবিব যদি একবার জাহান্নামের মধ্যে ঝাঁপ দিয়া পড়িয়া যায়, জাহান্নামের আগুন নিভিয়া যাইবে, জ্বালানো সম্ভব হবে না। আল্লাহর হাবিব আসতে ওই ফাঁক দিয়ে জান্নাতের মধ্যে, জাহান্নামের মধ্যে পানি ফুট সারিয়ে দেবে। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তাপ কমিয়া যাইবে। আল্লাহর হাবিব বলবে, মামা মাবুদ গো, এই পানি কোন কুদরতি পানি? এই পানি আপনি কোথা থেকে দিলেন? জাহান্নামের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের পাওয়ার কমিয়া গেল।